আসসালামু আলাইকুম সবাইকে, Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি সাড়ে তিন কাঠার জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে নয় লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি চল্লিশ ফিট রোড রয়েছে, একটি ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের পাশে রয়েছে একটি আবাসিক এলাকা রয়েছে। আর সেই আবাসিক এলাকায় সাড়ে তিন কাঠা জায়গা রয়েছে, যার প্রতিটি প্লটের পাশে রয়েছে ষোলো ফিট করে রোড রয়েছে। প্রিয় বন্ধুরা, আর আমরা রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা চৌত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এবং এই চল্লিশ ফিট রোড থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি বাই রোড রয়েছে, এটার মুখ রয়েছে বিশ ফিট এবং এখান থেকে প্রায় তিনটি প্লট পরে রয়েছে সেই জমিটি। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আমরা সেই প্লটটি দেখার চেষ্টা করব। সেই প্লটটির সামনে কি কি রয়েছে এবং প্লট থেকে দূরবর্তী জায়গাতে আশেপাশে কি কি রয়েছে সেটাও দেখার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে চলুন আমরা সরাসরি জায়গার কাছাকাছি চলে যাব এবং জায়গার কাছাকাছি যেয়ে আমরা দেখার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি। এই হচ্ছে বাউন্ডারির দক্ষিণ পাশে যে যে জমিটি রয়েছে, এখানেই রয়েছে আপনার সাড়ে তিন কাঠা জায়গা রয়েছে। আর এই যে ষোলো ফিট রোড রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন তিনতলা ভবনটি, এটা একটা ফ্যাক্টরি রয়েছে। এবং এর তিন পলট পরে, অর্থাৎ হচ্ছে এখান থেকে তিন পলট পরে রয়েছে চল্লিশ ফিট রাস্তা রয়েছে। এবং হচ্ছে আশেপাশে প্রচুর বাড়িঘর রয়েছে, যেগুলো হচ্ছে ক্যামেরা বন্দি করলাম না, কারণ প্লটটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এখান থেকে আমাদের পাওয়ার ট্যাক্স প্রায় পনেরো থেকে পনেরো বিঘা জমিনের ভিতরে একটি পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি রয়েছে, যেখানে এখান থেকে প্রায় একশো একশো গজ দূরত্বে রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশেপাশে বাড়িঘর, যার কারণে হচ্ছে বাড়িঘর করলে একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনার এটার পাশে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওটাও হচ্ছে বাড়িঘর, ঠিক আছে। আর এই যে রয়েছে আমাদের প্লটটি, এখানে সাড়ে তিন কাঠা প্লট রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে নয় লক্ষ টাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আবারও সবাইকে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে চাচ্ছে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন।
কিছুই ছিল না।
যাই হোক প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সুন্দর ক্লিয়ারলি একদম জমির সামনেই রয়েছে ষোলো ফিট রাস্তা এবং এই রয়েছে আমাদের পলট।
এই মালটা মানুষ
সুন্দর একদম হচ্ছে পলটটা একদম চতুর্কোণ বিশিষ্ট এই পলটটা রয়েছে। যাদের পলটটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে রয়েছে সাড়ে তিন কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে নয় লক্ষ টাকা, ঠিক আছে। এবং চারপাশে প্রচুর বাড়িঘর রয়েছে এবং হচ্ছে আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, যা নগদে রুম করলে আপনারা ভাড়া দিতে পারবেন। যাই হোক বন্ধু, তাই আর দেরি নয়, এখনই যারা হচ্ছে এরকম সুন্দর এবং পরিপাটি জায়গা খুঁজছেন তাদের জন্য একটা নির্ভরযোগ্য জায়গা বলে মনে করছি। যাই হোক, যারা আবারও বলছি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড, কামারজুরি মৌজাতেও যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ফোন করবেন, কল করবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।